একবার ছোট্ট শ্রীমতী রাধারানী মাটি দিয়ে তার সখীদের সাথে খেলা করছিল, লাড্ডু বানাচ্ছিল। আর তখন দুর্বাসা মুনি সেখানে এলেন, কারণ দুর্বাসা মুনি শুনেছিলেন এই ব্রহ্মাণ্ডের নায়িকা ব্রজকিশোরী শ্রীমতী রাধারানী বৃন্দাবনে অবতরণ করেছেন। তাকে প্রণাম করার জন্যই দুর্বাসা মুনি সেখানে গিয়েছিলেন। আর দুর্বাসা মুনি তখন রাধারানীকে দেখে প্রণাম করলেন। আর ললিতা বিশাখার সখীরা দুর্বাসা মুনিকে দেখে বলল, আরে বাবা এসো এসো, আমাদের লালি লাড্ডু বানাচ্ছে, খাবে তো? দুর্বাসা মুনি বলল, ও লাড্ডু, দাও দাও। তখন শ্রীমতী রাধারানী বাবার হাতে একটা মাটির লাড্ডু ধরিয়ে দিল। দুর্বাসা মুনি দেখে তখন একটু বিপাকে পড়লো, আর এই মাটির লাড্ডু এখন কি করে খাবো? আর ললিতা বিশাখা বলতে লাগলো, আরে বাবা খাও খাও। তখন দুর্বাসা মুনি একটু সম্মান একটু লজ্জা রক্ষার্থে সেখান থেকে একটু মাটি ভেঙে তার মুখে পুরে নিল। আহা হা, কি স্বাদ! যেমন এত সুস্বাদু খাবার তিনি তার এই জীবনে কোনোদিনও গ্রহণ করেননি। তখন দুর্বাসা মুনি খুশি হয়ে শ্রীমতী রাধারানীর হাত মাথার মধ্যে হাত রেখে তাকে আশীর্বাদ করলো আর বলল, লালি, তোর হাতের খাবার যদি কখনো কেউ গ্রহণ করে তবে তার দীর্ঘায়ু হবে। আর এই খবর ব্রজভূমিতে ছড়িয়ে পড়ল খুব দ্রুত। আর সেটি যশোদা মাইয়ার কানে যেত খুব একটা বেশি সময় লাগলো না। তখন যশোদা মাইয়া শোনার সাথে সাথেই ভেবে নিল, তাহলে তো আমি রাধারানীর বানানো খাবার আমার লালাকে খাওয়াবো, আমার লালার দীর্ঘায়ুর জন্য। সেই ভেবে যশোদা মা তখন রাধারানীকে তার গৃহে নিয়ে এলো। আর রাধারানী তখন পরম আনন্দে পরম যত্ন সহকারে শ্রীকৃষ্ণের জন্য ভোজন তৈরি করলো। আর শ্রীকৃষ্ণ তখন তার সকল সখাদেরকে নিয়ে বসে সেই ভোজন গ্রহণ করলো মহা আনন্দে। আর যশোদা মা তখন মনে মনে ঠিক করলো, আমি আমার লালার জন্য তাহলে এই রাধারানীকে পাত্রী হিসেবে ঠিক করে রাখলাম। আগেরকার দিনে পাত্র পাত্রী ছোটবেলায় নির্বাচন করে রাখা হতো। তো যশোদা মা তখন একটু ময়দা একটু হলুদ হাতে নিয়ে মেখে যশোদা মায়ের যশোদা মা তার রাধারানীর হাতে মেহেদি অঙ্কন করে দিল। আর এটি দেখে রাধারানী আনন্দে নাচতে নাচতে বারসানাতে পৌঁছে গেল। বারসানাতে যাওয়ার পরে তার সখীরা বলল, আরে রাধা, তোমার হাতে এসব কি? রাধারানী বলল, যশোদা মাইয়া মেহেন্দি এঁকে দিয়েছে।
আর তখন সখিরা বলল, আরে বোকা মেয়ে, তুমি এর অর্থ জানো? রাধারানী বলল, মানে? তখন তার সখীরা বলল, যশোদা মাতার কালাচাঁদের জন্য তোমাকে ঠিক করে নিয়েছে, যাও যাও হাত গিয়ে ধুয়ে এসো, যখন তোমার মা দেখবে ঘরে গেলে তুমি কি বলবে? তখন রাধারানী গিয়ে একটি কুণ্ডের জলে তার হাতের এই হলুদ মেহেন্দি ধুয়ে নিল। আর যেই না তার হাতের মেহেন্দি ধুলো, সেই কুণ্ডটির জল তখন হলুদ হয়ে গেল। সেই কুণ্ডটির নাম হচ্ছে প্রিয়াকুণ্ড। আপনারা যখন বৃন্দাবন দর্শন করতে যাবেন, যখন আপনারা বারসানা দর্শন করতে যাবেন, অবশ্যই প্রিয়াকুণ্ডতে গিয়ে দুদণ্ড বসবেন। পরম প্রশান্তির জায়গা, যেখানে গেলে হৃদয় ঠান্ডা হয়, অন্তর ঠান্ডা হয়, হৃদয় প্রশান্ত হয়ে যায়। আজও সে জায়গার জল হলুদ বলে সেই জায়গাটিকে সকলে বলে পিলাপুকুর। হরে কৃষ্ণা।